আমি আছি সাতক্ষীরার Bonobibi বটতলায়। এই জায়গাটি অনেক মনোরম এবং অনেক সুন্দর। আপনারা না আসলে এই জায়গাটা সৌন্দর্য অনুভব করতে পারবেন না। আমার খুবই ভালো লাগার একটা জায়গা এই বনবিবির BotTola.
প্রায় ৩০০ বছরের পুরানো এক বটগাছ রয়েছে ৮ বিঘা জমির জায়গা জুড়ে। ইতিহাস ঐতিহ্যে ঘেরা এই বনবিবির BotTola সংরক্ষণ অভাবে দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে। এই দেবহাটার একদিকে যেমন ইতিহাস ঐতিহ্য বহন করে, তেমনি সাতক্ষীরারও ইতিহাসের এক অনেক বড় ভূমিকা রাখে এই বনবিবির BotTola.
গাছের ডাল কেটে নিয়ে ওই মাঠ পর্যন্ত যাইতে পারেনি, ওই জায়গায় রক্ত বেরিয়ে বেরিয়ে, এরকম ইতিহাস আছে, কিন্তু এখন আর হয় না।
এলাকার মানুষ চায় যে প্রশাসনের হস্তক্ষেপে এই বনবিবির BotTola যেন সংরক্ষণ করা হয়।
আমরা সবসময় চাই যে গাছটা সরকার টেকায় রাখুক, টেকায় রাখা মানে আমাদের উপকার।